ফিল্মি কায়দায় পাচারের ছক ভেস্তে দিল চাকদা থানার পুলিশ, উদ্ধার নশো চুরাশি বোতল ফেন্সিডিল। নদিয়ার চাকদায় পুলিশের তৎপরতায় ফেন্সিডিল পাচারের বড়সড় চক্রান্ত বানচাল হলো। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ পালপাড়া পাঁচপোতা এলাকায় নজরদারি চালাচ্ছিল। ঠিক তখনই সন্দেহজনক একটি গাড়ি নজরে আসে টহলরত পুলিশ কর্মীদের। পুলিশ গাড়িটি থামানোর নির্দেশ দিলেই বিপত্তি শুরু হয়। চালক সহ গাড়িতে থাকা দুই ব্যক্তি পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে। পরিস্থিতি বেগতিক দেখে পুলিশের উপর ধাক্কা মেরে গাড়ি ফেলে পালিয়ে যায় তারা। এরপরই পুলিশ দ্রুত গাড়িটিকে তল্লাশি চালিয়ে চমকে ওঠে। গাড়ির ভিতর থেকে উদ্ধার নশো চুরাশি বোতল নিষিদ্ধ ফেন্সিডিল। মুহূর্তেই ঘটনাস্থলেই ছুটে আসেন চাকদা থানার আইসি, সঙ্গে বিশাল পুলিশ বাহিনী। এই বিপুল পরিমাণ ফেন্সিডিল কোথায় পাচার করা হচ্ছিল, গাড়ির মালিককে, পলাতক দুই ব্যক্তি কারা, সবকিছুই তদন্ত করছে চাকদা থানার পুলিশ। গোটা রানাঘাট পুলিশ জেলায় ব্যাপক তল্লাশি চালানো হচ্ছে অভিযুক্তদের খুঁজে বের করতে। এই ঘটনায় পুলিশের দ্রুত পদক্ষেপ যে বড়সড় অপরাধ রুখে দিল তা বলাই বাহুল্য। তদন্ত চলছে, খুব শীঘ্রই এর নেপথ্যের চক্রাধিকারীদের সন্ধান মিলবে বলে আশা করছে পুলিশ।
আরে একটার মধ্যে পঁচিশটা করে খোপা না রে ভাই, তাহলেই তো হবে। বা খুলে দাও, পুরো প্যাকেট খোলো, পুরো প্যাকেট খুলে গোনো, প্যাকেটগুলো খোলো, তাহলে একবারে গুনে একটার মধ্যে করো, একটা বস্তার মধ্যে করো, একটা বস্তায় ভরো।
ওই লুজ মালগুলো পরে দাও আগে, এই প্যাকেটগুলো তুলো।
আরে ভাই প্যাকেট খুলে গুনতে হবে, প্যাকেট খোল।
দু চারটে স্যার এদিক ওদিক দেখে নেন, ব্যাচ নাম্বার এক আছে,
দেখে নিচ্ছি, একটার মধ্যে ব্যাচ নাম্বার একই থাকবে।
একটার মধ্যে একই থাকবে, দেখি ওতে তো।
না না, একটা আগে গুনে নিতে হবে তো কত আছে, এক একটা হিসাব। একটার মধ্যে কতগুলো, দাঁড়া দাঁড়া, এক দুই তিন চার পাঁচটা করে থাকে নাকি? এক দুই তিন চার পঁচিশটা, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, পঁচিশটা করে, একটার মধ্যে পঁচিশটা করে আছে।
আরেকটা পরিষ্কার বার কর।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।